রাজনৈতিক অধিকার কাকে বলে? রাজনৈতিক অধিকারের অন্তর্ভুক্ত বিভিন্ন অধিকারগুলি সংক্ষেপে আলোচনা করো। রাজনৈতিক অধিকার বলতে বোঝায় একজন নাগরিকের রাষ্ট্রের শাসনকার্যে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অংশগ্রহণের অধিকার। রাষ্ট্রের গঠন ও কার্যকলাপ সম্পর্কে জড়িত হওয়ার প্রত্যেকটি অধিকার নাগরিকের রয়েছে। রাজনৈতিক অধিকারের অন্তর্ভুক্ত বিভিন্ন অধিকারগুলি হল: ভোটদানের অধিকার। ভোটদানের অধিকার ছাড়া রাষ্ট্র ও সরকারের সঙ্গে জনগণের যোগসূত্র স্থাপিত হতে পারে না, কারণ একমাত্র স্বাধীন এবং অবাধ নির্বাচনের মধ্য দিয়েই জনগণ তাদের পছন্দমতো প্রতিনিধি নির্বাচন করে রাষ্ট্রের পরিচালন ব্যবস্থায় অংশগ্রহণ করতে পারে। নির্বাচনে অংশগ্রহণের অধিকার। নাগরিকরা নির্বাচনে প্রার্থী হওয়ার এবং নির্বাচিত হওয়ার অধিকার রাখে। আবেদনের অধিকার। সরকারের সঙ্গে জনগণের যোগাযোগ রাখার ব্যবস্থা থাকা দরকার, কারণ এর মধ্য দিয়ে জনগণ তাদের অভাব অভিযোগ সম্পর্কে, সরকারের কোনো বিভাগের কোনো দুর্নীতি সম্পর্কে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে পারে এবং প্রতিকারের দাবি জানাতে পারে। এই জন্য প্রয়োজন নাগরিকদের আবেদন করার অধিকার। বিদেশে অবস্থানকালীন নিরাপত্তার অধিকার। বিদেশে বসবাসকালীন নাগরিকদের নিরাপত্তার দায়িত্ব সংশ্লিষ্ট রাষ্ট্রের সরকারের হাতে ন্যস্ত থাকে, কারণ প্রবাসী জীবনে নিরাপত্তার অধিকার হল নাগরিকদের একটি রাজনৈতিক অধিকার। বসবাসের অধিকার। একজন নাগরিক রাষ্ট্রের যে কোনো স্থানে বসবাস করার অধিকার রাখে। সংগঠিত হওয়ার অধিকার। মানুষ বিভিন্ন রাজনৈতিক, সামাজিক বা অন্য কোনো বিষয়ে তাদের মতামত প্রকাশ করার জন্য সমিতি বা সংগঠন তৈরি করতে পারে। সরকারের সমালোচনা করার অধিকার। সরকারের কাজকর্মের সমালোচনা করার অধিকারও রাজনৈতিক অধিকারের মধ্যে পড়ে। এই অধিকারগুলি নিশ্চিত করার মাধ্যমে একটি গণতান্ত্রিক সমাজ গঠন করা সম্ভব, যেখানে প্রত্যেক নাগরিকের রাজনৈতিক মতামত প্রকাশের স্বাধীনতা থাকে এবং তারা সকলে মিলে দেশ পরিচালনার ক্ষেত্রে অবদান রাখতে পারে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.